আর কিছুক্ষণের মধ্যেই আসতে চলা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বা কালবৈশাখী ঝড় বৃষ্টির সতর্কবার্তা। প্রিয় দর্শক, আজ মে মাসের বাইশ তারিখ, বুধবার, সাল দু হাজার চব্বিশ। আজ মোটামুটি দুপুরের পরবর্তী সময় থেকে ঝাড়খণ্ডের আকাশে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে শুরু করেছিল। সেই বজ্রগর্ভ মেঘপুঞ্জ এই মুহূর্তে কিন্তু খানিকটা পূর্ব দিকে এগিয়ে চলেছে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার উপরে তা অবস্থান করছে। আর সেই সাথেই বজ্রগর্ভ মেঘপুঞ্জ ঝাড়খণ্ডের বোকারো এবং তার খানিকটা উত্তর দিক থেকে শুরু করে একেবারে দক্ষিণ ঝাড়খণ্ড পর্যন্ত এবং সংলগ্ন ওড়িশা পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ এই দীর্ঘকায় মেঘ কিন্তু এবার ধীরে ধীরে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার দিকে এগিয়ে চলেছে। ভারতীয় সময় ঘড়িতে এখন বিকেল সাড়ে তিনটে বাজে, বাংলাদেশের স্থানীয় সময় বিকাল চারটা বাজে। তো এই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কিন্তু ইতিমধ্যেই পুরুলিয়া জেলার বিভিন্ন এলাকা অতিক্রম করতে শুরু করেছে। আগামী চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ জেলাতেই কিন্তু এই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। যেহেতু পুরুলিয়া জেলার দিকে ইতিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আর সম্ভবত আগামী দুই ঘন্টার মধ্যেই কিন্তু পুরুলিয়া জেলার আরও যে এলাকাগুলো রয়েছে, অর্থাৎ পুরুলিয়া জেলার পূর্ব দিকের বিভিন্ন এলাকা যেখানে এখনও ঝড় বৃষ্টি শুরু হয়নি, সেখানেও ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। এবং আগামী দুই থেকে তিন ঘন্টার মধ্যে বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকা, সেই সাথে সাথে পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন এলাকা, অন্যদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার বিভিন্ন এলাকাতেও কিন্তু আগামী তিন বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা। তবে আপনাদের জানিয়ে রাখি যে এই যে মেঘ সেটা কিন্তু যথেষ্ট তীব্রতা সম্পন্ন, তাই প্রবল বজ্রপাতের আশঙ্কা যেরকম থাকছে, সেই সাথে কিন্তু রীতিমতো কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা বিভিন্ন এলাকায় থাকছে। তার সাথে বেশ কিছু এলাকাতে ভালো পরিমাণ বৃষ্টি হতে পারে। পরবর্তী সময়ে এই বজ্রগর্ভ মেঘ বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলা অতিক্রম করে, তার সাথে সাথে পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন এলাকা অতিক্রম করে পূর্ব বর্ধমান জেলা, সেই সাথে নদিয়া জেলার বিভিন্ন এলাকা, অন্যদিকে বীরভূম মুর্শিদাবাদের দক্ষিণ দিকের এলাকাগুলোর দিকেও অগ্রসর হবে। তো বীরভূম মুর্শিদাবাদ জেলার একেবারে যে উত্তর দিকের এলাকাগুলো রয়েছে, অর্থাৎ মালদা জেলা ঘেঁষা যে এলাকাগুলো, সেই দিকটাতে ঝড় বৃষ্টি নাও যেতে পারে। তবে এই জেলা দুটি অর্থাৎ বীরভূম মুর্শিদাবাদের দক্ষিণ দিকের এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যে। আর অন্যদিকে পূর্ব বর্ধমান জেলা, সেই সাথে নদিয়া জেলা, অন্যদিকে শহর কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সাথে পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোতেও কিন্তু পরবর্তী ছয় ঘন্টার মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী মোটামুটি তিন ঘন্টা বাদ দিয়ে তার পরবর্তী ছয় ঘন্টা, অর্থাৎ ধরে নেওয়া যেতে পারে যে মোটামুটি সন্ধ্যা ছটা বা তার পরবর্তী সময় থেকে শুরু করে রাত নটার মধ্যে কিন্তু এই জেলাগুলোতে ঝড় বৃষ্টি আছড়ে পড়বে। অর্থাৎ শহর কলকাতা, সেই সাথে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, অন্যদিকে নদিয়া, পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকা এবং তার আশেপাশের এলাকাগুলো। পরবর্তী সময় বজ্রগর্ভ মেঘপুঞ্জ নিজের ইন্টেন্সিটি বা তীব্রতা ধরে রাখতে পারলে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, সেই সাথে বরিশাল বিভাগ এবং ঢাকা বিভাগের দক্ষিণ এলাকাগুলোর দিকে অগ্রসর হতে পারে, এরকম সম্ভাবনাও কিন্তু রয়েছে।
তবে কতক্ষণ পর্যন্ত নিজের ইন্টেন্সিটি ধরে রাখবে সেটা এখনই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। যদি নিজের তীব্রতা ধরে রাখতে পারে তাহলে বাংলাদেশের দক্ষিণ এলাকাগুলোতেও কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টি আজ রাতের দিকে বা কোথাও কোথাও একটু বেশি রাতের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। আপাতত যেটা পরিস্থিতি রয়েছে তাতে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই, মূলত বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার উত্তর দিকের কিছু এলাকা বাদ দিয়ে সর্বত্রই কিন্তু আজ মোটামুটি রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বা কালবৈশাখী আসছে। তাই যথেষ্ট সতর্ক এবং সাবধানতা কিন্তু নেওয়া প্রয়োজন রয়েছে। অন্যদিকে ওড়িশার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতেও কিন্তু টুকরো টুকরো মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, ফলে ওড়িশার উত্তর দিকের বিভিন্ন এলাকাতেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আগামী কয়েক ঘন্টার মধ্যে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে আজ সকালে পরবর্তী সময় থেকে দক্ষিণবঙ্গের উপরে কিন্তু স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছিল। যেরকম নদিয়া জেলার দক্ষিণ ভাগের কিছু এলাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়েছিল। শহর কলকাতা এবং তার আশেপাশের এলাকাগুলোতেও বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়েছিল, তবে তা কিন্তু এই মুহূর্তে ধীরে ধীরে দুর্বল হতে চলেছে। ইতিমধ্যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দিকেও নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। মূলত চট্টগ্রাম বিভাগের কুমিল্লা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, যা পরবর্তী কয়েক ঘন্টায় চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে কুমিল্লা এবং তার আশেপাশের কিছু এলাকা, সেই সাথে ভারতের ত্রিপুরার দক্ষিণ ভাগের এলাকাগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি নিয়ে আসতে পারে। এছাড়াও বাংলাদেশের দক্ষিণ এলাকাগুলোতে কিন্তু স্থানীয়ভাবে মেঘপুঞ্জ তৈরি হওয়ার পরিস্থিতি অনুকূল রয়েছে, ফলে বিভিন্ন এলাকাতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট বা অস্বীকার করা যাচ্ছে না। প্রিয় দর্শক, ইতিমধ্যে ঘূর্ণিঝড় রিমাল নিয়ে কিন্তু বিভিন্ন রকম আলোচনা শোনা যাচ্ছে। তবে এর আগে আপনাদের যেটা বলেছিলাম যে সম্ভাব্য এই ঘূর্ণিঝড় কিন্তু মোটামুটি পদ্মা নদীর মোহনা থেকে শুরু করে উত্তর ওড়িশার বালাসোর অথবা পুরী এই জায়গাটার মধ্যবর্তী কোনো একটা জায়গা, যার মধ্যে বাংলাদেশের দীর্ঘ উপকূল ভাগ রয়েছে, পশ্চিমবঙ্গের দীর্ঘ উপকূল ভাগ রয়েছে, এই এলাকাটার মধ্যবর্তী কোনো একটা জায়গাতে আঘাত করতে পারে। তো ইতিমধ্যে কিন্তু বিভিন্ন রকম পরিবর্তন আসছে এবং তাতে কিন্তু মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গের উপরেও কিন্তু সরাসরি এই ঘূর্ণিঝড় আঘাত করতে পারে, এরকম আশঙ্কাও রয়েছে। তার সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাও প্রভাবিত হতে পারে। তো কী হতে পারে সম্ভাব্য ঘূর্ণিঝড়টির গতিবিধি এবং তার শক্তি কেমন থাকতে পারে, ইতিমধ্যে শক্তিও কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এই নিয়ে কিন্তু ঘূর্ণিঝড় রিমালকে নিয়ে কিন্তু আজ রাতে বিশেষ ভিডিও আনার পরিকল্পনা রয়েছে। আপাতত আসন্ন কালবৈশাখীর জন্য কিন্তু আজ সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।